সম্প্রতি রিচার্জের দাম বাড়িয়ে দিচ্ছে প্রায় সমস্ত টেলিকম সংস্থা। আমাদের জনপ্রিয় কোম্পানি জিও, এয়ারটেল, ভিআই এর পিছু হটেনি। প্রতিটি টেলিকম সংস্থা পঁচিশ পার্সেন্ট রেট বাড়িয়ে দিয়েছে, শুধু রেট বাড়িয়ে থামেনি। বর্তমানে আর আগের মতো সব প্ল্যানের সাথে থাকছে না ফাইভ জি ফ্রি ডাটা। এখন হাতে গুনে কয়েকটি প্ল্যানের সঙ্গে থাকছে five G free data. I am Ripon, you are watching my Fact Finder YouTube channel. বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা দেখে নিই এয়ারটেলের ক্ষেত্রে কোন কোন প্ল্যানের সঙ্গে ফাইভ জি ডাটা ফ্রি আছে। এয়ারটেলের একটি জনপ্রিয় প্যাক ছিল দুশো উনচল্লিশ টাকা, সঙ্গে থাকতো ফাইভ জি ডাটা আনলিমিটেড। সম্প্রতি সেটা বেড়ে দুশো নিরানব্বই টাকা হলেও থাকছে না ফাইভ জি ডাটা ফ্রি। এরকম অনেক জনপ্রিয় প্ল্যান থেকে সরিয়ে নিয়েছে ফাইভ জি ফ্রি ডাটা। এয়ারটেলের ক্ষেত্রে যে সমস্ত প্ল্যানের সঙ্গে ফাইভ জি ডাটা ফ্রি থাকছে সেগুলো আলোচনা করা যাক। এয়ারটেলের ক্ষেত্রে ফাইভ জি ডাটা ফ্রি পাচ্ছ তিনশো উনআশি টাকা রিচার্জে, যেটা এক মাসের pack, two G B data per day, সঙ্গে আনলিমিটেড ফাইভ জি ডাটা। তাছাড়াও থাকছে চারশো ন টাকা আঠাশ দিনের ভ্যালিডিটি, প্রতিদিন আড়াই জিবি করে ডাটা। তাছাড়াও থাকছে চারশো উনত্রিশ টাকা এক মাসের রিচার্জ এবং পাচ্ছেন আড়াই জিবি করে ডাটা। চারশো উনপঞ্চাশ টাকায় আঠাশ দিনের তিন জিবি করে ডাটা। তাছাড়াও থাকছে পাঁচশো উনপঞ্চাশ টাকায় আঠাশ দিনে তিন জিবি করে ডাটা, সঙ্গে থাকছেন ডিজনি প্লাস হটস্টারের আঠাশ দিনের সাবস্ক্রিপশন। তাছাড়াও প্ল্যান রয়েছে হাজার উনত্রিশ টাকায় চুরাশি দিনের প্ল্যান, টু জিবি করে ডাটা এবং সঙ্গে থাকছে ডিজনি প্লাস হটস্টারের প্রাইম প্যাকেজ। আরও প্ল্যান রয়েছে এগারোশো নিরানব্বই টাকা, চুরাশি দিন ভ্যালিডিটি, আড়াই জিবি করে ডাটা এবং সঙ্গে থাকছে Amazon Prime Video subscription free. ছশো উনপঞ্চাশ টাকা থাকছে ছাপান্ন দিনের ডাটা প্যাকেজ, প্রতিদিন টু জিবি করে ডাটা। তাছাড়াও সতেরোশো আটানব্বই টাকায় থাকছে চুরাশি দিনের ডাটা প্যাকেজ, প্রতিদিন তিন জিবি করে ডাটা, সঙ্গে নেটফ্লিক্সের বেসিক প্যাকেজ। তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকায় থাকছে তিনশো পঁয়ষট্টি দিনের টু জিবি করে ডাটা পার ডে এবং তিন হাজার নশো নিরানব্বই টাকায় অর্থাৎ চার হাজার টাকায় প্রায় থাকছে তিনশো পঁয়ষট্টি দিনের প্রতিদিন আড়াই জিবি করে ডাটা এবং সঙ্গে থাকছে ডিজনি প্লাস হটস্টারের ওয়ান ইয়ার সাবস্ক্রিপশন ফ্রি। এই প্রতিটি প্ল্যানের সঙ্গে অন্যান্য যে টেলিকম সংস্থা জিও, ভিআই এদের রিচার্জ প্ল্যানের অনেকটা মিল রয়েছে, হয়তো দশ টাকা কম কম বেশি, একই প্ল্যান, সব কিছু একই প্ল্যান। এরা যে যে প্ল্যানের সঙ্গে ফাইভ জি ফ্রি দিচ্ছে ওরা ঠিক ঠিক একইভাবে দিচ্ছে, তাই না? শুধুমাত্র আমাদের এখানে এয়ারটেল একটা দুর্দান্ত অফার নিয়ে এসছে, দুর্দান্ত একটা ফিচার নিয়ে এসছে, প্ল্যান নিয়ে এসছে, যেটাই শুধুমাত্র এগারো টাকা দিয়ে আমরা এক ঘন্টার জন্য আনলিমিটেড ডেটা পাবো। আমাদের বিভিন্ন ক্ষেত্রে আমাদের কয়েক ঘন্টার জন্য একটি হেভি ডাটার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা জোগাড় করতে পারি না বা একদিনের ডেটা শেষ হয়ে যায়, সেক্ষেত্রে মাত্র আমরা এগারো টাকা দিয়ে এক ঘন্টার জন্য আনলিমিটেড ডাটা পাবো, যেটা আমাদের অনেক কাজ এগিয়ে যাবে। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।